আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, আপনার ধানের জমিতে যদি ধানের পাতা মোড়ানো রোগ দেখেন তাহলে অবশ্যই আপনারা সাকসেস অথবা গোলা অথবা মটার এই তিনটার মধ্যে যে কোনো একটি অনুমোদিত মাত্রায় ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা যদি ভায়েগো অথবা লজিক্যাল অথবা বেন্ট এক্সপার্ট অথবা নিট শট অথবা এইম গোল এগুলা ব্যবহার করেন তাহলে আপনার মাজরা পাশাপাশি এই পাতা মোড়ানো দুটিই দমন হবে। তাই আপনারা যদি শুধুমাত্র পাতা মোড়ানো রোগ দমন করতে চান তাহলে আপনারা মটার, সাকসেস অথবা গোলা এগুলার মধ্যে যে কোনো একটি অথবা 48 ইসি কীটনাশকের মধ্যে যে কোনো কোম্পানির একটি ব্যবহারের মাধ্যমে আপনার ধানের জমির পাতা মোড়ানো রোগ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ।